আপনারা জানেনই তো আমাদের বাড়িতে অনেক রকম সবজি আছে, তার মধ্যে আরেকটা সবজি তুলে আজ আপনাদের সামনে রান্না করে দেখাবো। তাহলে চলুন এবার আমার বাগানে গিয়ে কটা সবজি তুলে নেব। আজ তুলে নেব কটা উচ্ছে, আর ঘরে আছে লাটা আর জিওল, এটা দিয়েই করব। বাড়ির টাটকা সবজি খেতেই অন্যরকম লাগে। আপনারাও বাড়িতে লাগাবেন যদি জায়গা থাকে। আমার তো সবজি তোলা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। দেখুন আমার বাগানে ভালোই বড় বড় উচ্ছে হয়েছে। এগুলো কিন্তু কোনো সার ওষুধ দিয়ে তৈরি করা কেটে নিই। উচ্ছে কেটে নিয়েছি, এবার আলু কেটে নেব। কড়াই গরম হতে লাগুক, ততক্ষণে আমি মাছে লবণ হলুদ মেখে রাখবো। লবণ, হলুদ গুঁড়ো এবার ভালো করে মেখে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। মাছগুলো তেলে ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
মাছ ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এটা ভেজে নিয়েছি। এবার আলুর মধ্যে পরিমাণ মতো জল দেব। আপনারা কিন্তু ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবেন, আমিও ফুটিয়ে নিয়েছি। এবার ঝোলে উচ্ছে ছেড়ে দেব। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দেব আর হলুদ গুঁড়ো। ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। এবার তেল দিয়ে দেব। ফোড়নে দেব তেজপাতা আর রাঁধুনি। এবার ঝোল ঢেলে দেব। সবশেষে মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দাদু তো আজ খেতে আসেনি, দাদু মাঠে রয়েছে, দাদুকে খাবারটা দিয়ে আসবো মাঠে। দাদুর মাঠে খাবার দিতে, দাদু তো আজ আসলো না, মাঠে খুব কাজ দাদুর। ওই যে দাদু কাজ করছে, যাই দেখি দাদুকে ডেকে নিয়ে আসি। ও দাদু, আজকে তোমার কাজ হয়নি?
হ্যাঁ, আরে আবার
আজকে গেলে না খেতে? আমি তোমার খাবার নিয়ে আসলাম মাঠে। কত বেলা হচ্ছে বলো তো?
আবার খাবার আবার খাবার আনতে গেলে কেন? আমি
অনেক বেলা হয়ে গেছে, না খেয়ে কেউ এই কাজ করে বলো? পাটের কাজ।
আমি ভেবে বাড়ি চলে যাবো বলে মনে করি।
পা দিস নে, পা দিস নে,
কেন?
এখানে গুজা আছে না, পাটের গুজা, পা গুজা লেগে যাবে পায়ের মধ্যে।
তাহলে আমি আর যাবো না ওখানে।
না, চাষি মানুষের কাজ কি রে ভাই।
তাহলে ভাত নিয়ে কোথায় যাব?
ওই গাছের তলায় যাবা ওখানে।
তাহলে আসো, তাড়াতাড়ি এসো, আমি চলে গেলাম।
আচ্ছা, না আমি না, যাও ওখানে গাছের তলায় বসো, আমি আসি। ওই কটা খাইয়ে দিয়ে মনে করছি চলে যাবো, তা হলো না। আবার তুই যে মানুষ হয়েছিস না, দাদু দাদু করে পাগল হয়ে যাস। যা খাইয়ে আসা যাক, না তো পারাও যাবে না। আমি বসে থাকি। দাও কি নিয়ে এসছো দেখি। আমি তো মনে করছি আজকে কাজটা সারিয়েই বা যাবো, খুব গরম আর পারি না।
আমি ভেবেছি তরকারি কি পড়েই যাচ্ছে নাকি ভাতের মধ্যে, তা না, পড়েনি।
হ্যাঁ, ও
নাও, এর জল,
আবার পরে নাকি? ও
ভাত আছে, ভাত নেই তো?
না, ও মাঠে ঘাটে হয় রে ভাই, মাঠে ঘাটে খাওয়া দাওয়া
না, আমি তো টিফিন বাটিতে আনিনি,
খুব ভালো করেছো।
বাটিতেই নিয়েছি, বাটি পেয়েছি।
যাক খাওয়া যাক, দেখি কি করেছো।
শুরু করো।
ও কি কি রান্না করেছিস?
আমি আজকে একটা জিনিসই রান্না করেছি দাদু, উচ্ছে দিয়ে লাঠা মাছ আর ওই jiol_macher_jhol।
বাহ, ও আর রান্না করেই নিয়ে চলে এসছিস না?
হ্যাঁ, গরম তো আছে।
কি গরম। হুম, তুই যে মানুষ,
কত বেলা হয়েছে তুমি গেলেই না খেতে, তা কি করব?
তুই এমন মানুষ হয়েছিস না। দাদু দাদু করে পাগল সারাটা জীবনে।
তা পাগল হব না?
হ্যাঁ
তোমাকে পেয়ে আমরা কত গর্ববোধ করি জানো?
তা তো করো। আরে ছোটবেলার থেকেই তো তোর ভাব ওই রকমের ছিল, দাদু খাবে দাদু খাবে, একটা পেয়ারা আনলো, খাও দাদু অর্ধেকটা। এই যে স্বভাব তোর তো গেল না।
না যায় নাকি তাই?
হুম, এই স্বভাবই থাক, আমি আর কয়দিন থাকবো আমার তো।
না, কি বলো, কদিন থাকবো মানে?
না না,
তোমাকে অনেক দিন থেকে যেতে হবে।
সে কি আর বলা যায় রে ভাই।
না
নেতাই নেতাই,
গেলেই একেবারে কি যেতে দেবো তাই ভেবেছো?
মানুষ কি চিরদিন থাকে রে ভাই?
ও দাদু,
যাওয়ার আসাই তো সংসারের নিয়ম। হুম হুম,
দাদু আমাদের গাছের উস্তে, আমি যে গাছ লাগিয়েছিলাম না, সেই গাছের উস্তে তুলে আজকে আমি ঝোল করেছি, আর টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ, আরে দারুণ দারুণ দারুণ। হুম, খুব ভালো হয়েছে।
কি তিতো হয়ে গেছে নাকি তরকারি?
না না, একটু দিতেও হয় না, এমন করে রান্না করেছে।
হয়নি?
হ্যাঁ, এই উস্তেটা বোঝাই যাচ্ছে না, খুব ভালো হয়েছে।
উচ্ছে আমি কেটে ধোয়ার আগে 2 মিনিট আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে ধুয়ে আমি ঝোলে দিয়েছি।
বাহ,
এইভাবে রান্না করলে একটু তেতোটা একটু কমই লাগে।
সুন্দর করেছ। হ্যাঁ, তাই বুঝি,
হ্যাঁ।
বেশ খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, দাদারা, ভাইরা, পার্শ্ববর্তী সমস্ত দেশের মানুষ বুঝতে পারছেন আমার ভাই আমাকে কত ভালোবাসে, আমার দিদি ভাই, আনন্দের শেষ থাকে না। তা আপনারা আমাকে এই ভিডিওটি দেখবেন, আরও এরকমের অনেক নতুন নতুন ভিডিও আসবে, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাতেই হবে। হলে এই বলেই ভিডিওটি আমরা শেষ করছি। আপনারা আমাদের পাশে থাকবেন।